দিদি, ও দিদি, বাংলাকে নষ্ট করলে কেন? বাংলার মানুষের ক্ষতি করলে কেন? জবাব তোমাকে দিতে হবে। সাধারণ মানুষ তোমার কাছে জবাব চাইছে। দিদি হবে প্রধানমন্ত্রী, চোরেদের রানী প্রধানমন্ত্রী হবেন।
লাল সালাম। লড়তে এসেছি তো। আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল জিম্মেদারি সে লেনে কে।
বন্ধুরা, আপনাদের কিছুদিন আগেই বলেছিলাম একটু ওয়েট করুন, আরো ভালো ভালো খবর আসতে চলেছে, আপনারা আরো জয়নিং এর হিড়িক দেখতে চলেছেন। তার মধ্যেই আবার বামেদের জয়। কোথায় বামেরা জয় পেল এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে নন্দীগ্রাম সিঙ্গুরের কথা, কিভাবে চটি জুতো পরা পুলিশ সাজিয়ে মানুষকে হত্যা করানো হয়েছিল এবং বামেদের নামে দোষ চাপানো হয়েছিল। ওই সময় বামেদের, বাম সরকারের প্রশাসনের ঘাড়ে দোষ চাপানো হয়েছিল। তারপরে মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসে, তারপরে আপনারা দেখলেন কি একটাও তদন্ত হলো না। এখান থেকে প্রমাণিত হয় সবকিছুই সাজানো ছিল, মানুষের সামনে একটা কালো পর্দা ছিল। এই সময় বোধহয় মানুষের সামনে থেকে কালো পর্দাটা সরে গিয়েছে, যার ফলেই আপনারা দেখতে পাচ্ছেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন, জয়লাভ বামপন্থীদের হচ্ছে, বামেদের জয়লাভ হচ্ছে। আপনারা হলদিয়াতে দেখেছিলেন কিছুদিন আগে, তমলুকে দেখেছিলেন, মেদিনীপুরের বিভিন্ন এরিয়ায় দেখেছেন সমবায় সমিতিতে বামেরা জয়লাভ করছে। শুধু মেদিনীপুর নয়, বিভিন্ন জেলায় যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। তার মানে একটা কথা স্পষ্ট, বাম ধীরে ধীরে জেগে উঠছে। আপনারা জানেন বামেরা শূন্য হয়ে গিয়েছিল 2021-এ, আর ওই শূন্য থেকেই শুরু। এবারে হিড়িক দেখবেন, জয়নিং এর হিড়িক দেখবেন, যেখানেই সমবায় সমিতির নির্বাচন হবে, আপনাদেরকে বলে রাখলাম এই বাম সেখানেই জয়লাভ করবে। আজকে এমনই একটা খবর আপনাদের সামনে আনবো যেখানে বিপুলভাবে বামেরা জয়ী হয়েছে। 54টা আসনের মধ্যে জানেন বামেরা কটা আসন পেয়েছে, তৃণমূল কটা আসন পেয়েছে? আর বিজেপির কথা না বললেই নয়, বিজেপি কটা আসন পেয়েছে এই বিষয়ে আলোচনা করব আজকে। একটু ধৈর্য ধরুন, রিপোর্ট আপনাদেরকে দেবো।
বন্ধুরা, আবার হলদিয়া বন্দরে জয় পেল বামেরা। হলদিয়া বন্দরের কনজিউমার্স সমবায় সমিতি নির্বাচনে বামেরা আবার জয়লাভ করলো। বন্ধুরা, 54টা আসনে নির্বাচন হয়েছিল, জানেন বামেরা কটা পেয়েছে? 54টা আসনের মধ্যে বামেরাই 48টা না 49টা আসন পেয়েছে। বিজেপি একটাও আসন পায়নি, তৃণমূল 6টা আসন পেয়েছে। এখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে যে বামেরা ফিরছে, মানুষ বামেদের চাইছে। তা না হলে আপনারাই বলুন না, সমবায় সমিতির নির্বাচন যেখানেই হচ্ছে সেখানেই বামেরা কেন জয়লাভ করবে? অন্যান্য দল রয়েছে, তারা কেন টেক পাচ্ছে না? বামেদের ধারে কাছে নেই, যেখানেই দেখছেন সেখানেই বামেরা ব্যাপক মার্জিনে জয়লাভ করছে। এর পেছনে নিশ্চয়ই একটাই কারণ ঘোরাফেরা করছে, মানুষের মধ্যে একটাই প্রশ্ন নাড়া দিচ্ছে, আর নয়, আর নয়, এবারে বাম চাই। যার ফলে যেখানেই সমবায় সমিতির নির্বাচন বামেরা জয়লাভ করছে। বন্ধুরা, এটা পূর্বাভাস, আগামী দিনে বাম যে ফিরতে চলেছে পূর্বাভাস, বামেদের সংগঠন যে ধীরে ধীরে মজবুত হচ্ছে, এটা একটা পূর্বাভাস। বন্ধুরা, দেখেছেন বিভিন্ন জায়গায় জয়নিং এর হিড়িক। ওয়েট করুন, আর কিছুদিনের মধ্যে আপনাদের সামনে রিপোর্ট আনবো কোন কোন জেলা থেকে কত জয়নিং বামে হয়েছে বিগত 3 মাসের মধ্যে, তার রিপোর্ট আপনাদের সামনে আনবো। বন্ধুরা, আজকের যে জয় পেল বামেরা হলদিয়া বন্দরের কনজিউমার্স সমবায় সমিতিতে, এটা কিন্তু অনেক বড় জয়। ভাবুন তো, 54টা আসনের মধ্যে 48টা আসনেই বামেরা জয়লাভ করেছে, বিশাল জয় বন্ধুরা। আর বাম সংগঠন শক্তিশালী হচ্ছে, একটা পূর্বাভাস। ভিডিওটা শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দিন, মানুষকে বোঝান যে বামই একমাত্র বিকল্প। ভালো থাকবেন।